হরে কৃষ্ণ। আজ অদ্বৈত আচার্যের আবির্ভাব তিথি। মহাপ্রভুর ঊনপঞ্চাশ বৎসর আগে নাভা গ্রাম, লাউয়ের ধাম, লাউয়ের ধাম নাভা গ্রামে ওনার আবির্ভাব হয়। ওনার বাবার নাম ছিলেন কুবের পণ্ডিত, যে কৈলাসে শিবের আরাধনা করে ধন অধিপতি যে কুবের ছিলেন, সেই কুবের আচার্য নরসিংহ নৃসিংহ মিশ্রের পুত্র কুবের আচার্য, কুবের আচার্যের পুত্র অদ্বৈত আচার্য। উনি পুত্র সন্তানাদি প্রাপ্ত না হওয়াতে উনি ভগবানের আরাধনা করেছিলেন। আর ওই শ্রীহট্ট লাউয়ের ধাম রাজ্যে নাভা গ্রামে উনি ছিলেন। ওনার ইচ্ছা হয় গঙ্গা তীরে, গঙ্গার নিকটে, গঙ্গায় বসবাস করবেন, গঙ্গার কাছে। তাই উনি সেই লাভা গ্রাম ছেড়ে দিয়ে গঙ্গার নিকটে আসেন। আর সেই নরসিংহদেব রাজা, নরসিংহদেব রাজার নরসিংহদেব রাজার উনি কুল পুরোহিত এবং কুল পুরোহিত না, ওনার রাজ্যে রাজ্যে মন্ত্রী পদ উক্ত এবং নয়জন যে ব্রাহ্মণ থাকে সবাই, তার মধ্যে মুখ্য ছিলেন। রাজার অত্যন্ত প্রিয়। তাই উনি গঙ্গা বাস করে ওখানে চলে এলেন। রাজা খুব দুঃখিত, তার ছাড়া রাজার রাজ্য ভালো লাগে না। রাজা অনেক পত্র প্রেরণ করলেন, তবুও সে যেতে রাজি হলেন না। তবে উনি এখানে কিছু বৈষ্ণব বিদ্বেষীদের দেখে কুবের আচার্য খুবই মর্মাহত হলেন, দুঃখিত হলেন, প্রাণ ত্যাগ করার ইচ্ছা প্রায় ওনার হয়ে যায়। তবে একদিন রাত্রে স্বপ্ন দেখলেন যে তোমার পুত্র গঙ্গায় গিয়ে বসে থাকেন, সেখানে এক দিব্য স্বপ্নের মতো বলে যে তোমার পুত্র রূপে সাক্ষাৎ দিব্য পুত্র তোমার জন্মগ্রহণ হবে, তুমি এত চিন্তাতীত হইও না। এইভাবে উনি সেখানে থেকে, আর তুমি নাভা গ্রামে চলে যাও। সেখানে উনি চলে গেলেন। কুবের আচার্য দেখলেন যে ওনার হৃদয় এক দিব্যজ্যোতি, আর ওনার হৃদয় থেকে লাভা দেবীর লাভা দেবী ওনার ভিতরে চলে গেলেন, না নাভা দেবী ওনার হৃদয় চলে গেলেন। এইভাবে ও খুবই আনন্দিত, সবাই উৎসাহ অনেক এ দেখলেন। শুভ সময়, শুভ সময় এই মাঘ শুক্লা পক্ষের সপ্তমী তিথিতে, সপ্তমী তিথিতে উনি এভাবে জন্মগ্রহণ করেন লাউয়ের ধাম নাভা গ্রামে। নাভা গ্রামে জন্ম, সুপুত্র রূপে উনি জন্মগ্রহণ করেন। তাই ওনার জন্মে সবাই আনন্দিত, দেশে আনন্দিত, সবাই হরিকীর্তন গুণা আদি করতেন। তাই এইভাবে অদ্বৈত আচার্য দিনে দিনে চন্দ্রকলার মতো বৃদ্ধি হতে থাকলেন, সবার আনন্দ বর্ধিত করেন। প্রথমে শব্দ বলেন কৃষ্ণ, কৃষ্ণ শব্দ বললেন। আর এইভাবে কুবেরাচার্য খুব আনন্দিত। তবে ওনার নামকরণ করে নাম রাখা হয় কমলাক্ষ। তো বলছেন জগত মঙ্গল আচার্য মঙ্গল গুণধাম, মঙ্গল চরিত্র সদা মঙ্গল যার নাম। মঙ্গল জগৎ মঙ্গল অদ্বৈত মঙ্গল গুণধাম, মঙ্গলের এত মঙ্গলপূর্ণ মঙ্গল গুণধাম, মঙ্গল চরিত্র সদা মঙ্গল যার নাম। কৃষ্ণ।